কত জোরে জোরে হাওয়া দিচ্ছে সকালবেলা। এই যে পটল বেরিয়েছে বাইরের হাওয়া খেতে, সাথে হিসিও হচ্ছে অনেক। এত হাওয়া হচ্ছে, পুকুরে ছোট ছোট ঢেউ উঠেছে। আজকে পটলার তৃতীয় ভ্যাকসিন হবে, দশটার সময় ডাক্তার আসবে। কি খুঁজছিস আবার? হ্যাঁ, এই সুচ ফুটাতে আসবে, ওদিকে যাস না। এই দেখো জায়গাটা পুরো শুকিয়ে গেছে, পশম কেটে দিয়েছি, ওর জন্য আরো তাড়াতাড়ি শুকিয়ে গেছে। কি করছিস রে? পাখির পটি শুকছিস? চলো ওইদিকে কলে আর একটু হিসি করে আসো, যাও। শুকে শুকে দেখবে কোথায় হুলো এসে বিস্কুট খেয়ে গেছে। সকাল থেকে ঝড়ের মতো হাওয়া হচ্ছে। দেখো মেঘ আকাশে, কত হিসি হবে এখন। ডাক্তার আসবে না, ওর জন্য আর কি ছেড়ে রেখে দিয়েছি যে বেশি করে হিসি করে নেয়, দেখা গেল ডাক্তারকে দেখে আবার হিসি না করে দেয়, ওর জন্য বাইরে রেখে দিয়েছি। হয়েছে ভালো করে? আরও কর গিয়ে, যা আরও কর গিয়ে, আর হবে না? যতবার বলবো ততবার করবে। চলে আসো, এখনই ডাক্তারবাবু আসবে সুচ ফুটাতে। আজকে তিন নাম্বার ভ্যাকসিন হবে। হয়েছে? বুঝেছ? হ্যাঁ, পুরো দশটা। হ্যাঁ চলো। কই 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 আবার গেছে ভুতু দরজার সামনে। দেখো না, ভুতু দরজা খোলা দেখলেই চেঁচামেচি করে। ওই জন্য দরজাটা দিয়ে দিলাম। কি বলবি? এতক্ষণ পমের সামনে নিয়ে বসেছিলাম। হ্যাঁ, তোমাকে দেখানো হয়নি। হ্যাঁ, এই সর পটল, এবার আমি তোকে কামড়ে দেব। তুই আমার সামনে বেশি নাচ করলেই আমি তোকে কামড়ে দেব। এই পম, হ্যাঁ তুই মারছিস কেন ভুতুকে? হ্যাঁ, ভুতু কিছু বলে না বলে? হ্যাঁ, তুই তো গেছিলিস হোদলের সঙ্গে মারামারি করতে, তা এখন ভুতুর সঙ্গে আসছিস কেন? হ্যাঁ যা যা এখান থেকে যা, পারিস না কিছু না, তুই শুধু পারবি আমার সঙ্গে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক দিন মারপিট হয়নি।
ওর মুখের সামনে দিয়ে সর, এবার কিন্তু গাঁটটা মেরে দেবে পম। হ্যাঁ মেয়ে মারবে তো। তুই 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 যা যাস কেন মস্তানি করতে বাইরে? ভুতু ছাড়, ভুতু থাকতে ভুতু থাকতে যাস কেন? হ্যাঁ, ওর জন্যই তো ভুতু রেগে যায়, তোকে দেখলেই রেগে যায়। হ্যাঁ, ডাক্তার আসবে এখন সুচ ফুটাতে, এক্ষুনি আসবে। হ্যাঁ আসবে তো, আসবে তো। হ্যাঁ, ওকে দেবে কেন? ও কি গেছিল যে ওকে দেবে? দেখো ভুতুকে দিতে বলছে, ওকে দিতে বারণ করছে। কেন ভুতু কি গেছিল? ওই দা ভুতুর গলায় বেঁধে গেছে তোকে কি বলতে গিয়ে। হ্যাঁ, এরকম ভাবে বলতে যায় আর আটকে যায় গলায়। এই যে সব বার করে রেখে দিয়েছি, ভ্যাকসিন কার্ড বার করে রেখে দিয়েছি। এই ওষুধটা চলছে, আর এগুলো পাঁচ দিন করে ছিল, তাই এইটাও বাদ হয়ে গেছে, এইটাও বাদ হয়ে গেছে, আর ট্যাবলেট তো শেষ হয়ে গেছে। আজকে তিন নাম্বার ভ্যাকসিন হবে, ডাক্তার দশটায় আসবে বলেছেন, কিন্তু এখনও আসছে না। দিদি ফোন করবে, চলে আসবে। এই যে এই দুটো হয়ে গেছে। দেখো বারো তারিখ ওকে কামড়েছিল, সেদিন একটা হয়েছে, পনেরো তারিখ একটা হয়েছে, আজকে যেহেতু উনিশ তারিখ, আজকে একটা হবে। ডাক্তার এলেই সুচটা ফুটিয়ে দেবে, দিলেই তিনটে কমপ্লিট হয়ে যাবে। তারপরেও আরও বাকি আছে, কটা বাকি আছে, কত তারিখ হবে? এই দেখো ছাব্বিশ তারিখে একটা হবে, আর ওই মাসের ন তারিখে একটা হবে, হলেই কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ আসবে তো? হ্যাঁ ভূতু দেবে তো সুচ ফুটিয়ে? হ্যাঁ পটলকে তোমরা একটু জল খাবে? তাই একটু জল দিয়ে নি ওদের, ওদের জল পিপাসা পেয়ে গেছে। আর এদিকে দেখো কি মেঘ করে, রোদ ওঠে, আর জোরে জোরে এত জোরে হাওয়া দেয় যে মনে হয় যেন ঝড় উঠেছে এরকম। চলো জল খাও কম, জল টল খেয়ে নে, তারপরে ডাক্তারবাবু আসবে, আবার ভ্যাকসিন করাবে। নাও জল খাও বুঝো, জল খেয়ে নাও। আর এদিকে দেখো কি হাওয়া দিচ্ছে, খুব সুন্দর লাগছে হাওয়াটা, ঠান্ডা ঠান্ডা পুরো। এই রোদ ছিল, দেখো কত জোরে জোরে হাওয়া হচ্ছে, সকাল থেকে হাওয়া হচ্ছে। এরকম হাওয়া দিলে আমার রান্না করতে অসুবিধা হয়, কিন্তু মানে কি বলবো খুব ভালো লাগে। এই রোদ উঠে গেল আবার। হয়েছে, বসো চুপ করে, ডাক্তারবাবু এক্ষুনি চলে আসবে সুচ ফুটাতে।
কি হয়েছে? দেখো ভুতু চেঁচামেচি করছে, পমের ভ্যাকসিন হবে এখন, ভুতু গিয়ে বাঁচাবে পমকে। ওকে আমি আসতে দিচ্ছি না, ও না হলে না চেঁচামেচি করে ডিস্টার্ব করছে অনেক। যে ভ্যাকসিন হবে এখন, তিন নাম্বার ভ্যাকসিন হবে। কি তোকেও করবে বল? ওকেও ফুটিয়ে দাও একটা সুচ, ওর মাথাটা খারাপ হয়ে গেছে, মুখটা শুকিয়ে গেছে পমের। আর তুই চুপ কর, পম ভ্যাকসিন নিতে দে শান্তিতে। দেখছে, এই তোকে দিয়ে দেবে কিন্তু, চুপ কর, মুখটা বন্ধ কর।
হুম, ধরো মুখটা করলো।
ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এবার তোকে শুধু সুচটা ফুটিয়ে দেবে, মুখ বন্ধ কর। হয়েছে? এদিকে আসো, এদিকে আসো, এইদিকে আছো তুমি, তুমি চলে আসো, আসো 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 আসো, এইখানে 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 এইখানে, হ্যাঁ চলো।
যা ঘরে যা, ঘরে ঘরে যা, ঘরে যা।
ও ও চলো ওখানে বসো। হয়ে গেছে ভ্যাকসিন। হ্যাঁ চারটে হয়ে, আজকে কটা হলো? তিনটে, এখনো দুটো হবে। এই যে
টোটাল চারটে খেয়েছি, প্রথম দিন একসাথে দুটো খেয়েছি।
ওইটা একটা টিটেনাস ছিল না, তাহলে হয়ে গেল।
হ্যাঁ।
এবার আর দুদিন খাবে, একটু রেস্ট নাও, তারপরে খেতে দেবো। আজকে রান্না হয়েছে ডিম, হ্যাঁ ডিম রান্না হয়েছে। ভুতু তুমি ডিম দিয়ে ভাত খাবে? তাই সবজির সঙ্গে ডিম সিদ্ধ করে রেখেছি, আমাদের একটু পরেই ভাত খেতে হবে। হ্যাঁ যেহেতু এখন দিল তো ভ্যাকসিনটা, দশটায় দেওয়ার কথা ছিল, তা ডাক্তারবাবু একটু কাজে ব্যস্ত ছিল, তাই আর কি এই মাত্র দিয়ে গেছে, এই যে খাওয়ার টাইমের সময়, একটু পরে খেতে দিয়ে দেবে দিদি। কিরে পটল, চুপচাপ দেখো, ভুতু সব কিছুতে পমকে বাঁচাতে যায়। ও বুঝতে পেরেছে পমকে দেবে, সুচ ফুটাবে, তাই ভুতু এত চেঁচামেচি করলো। এমনি এমনি কি ভুতু চেঁচামেচি করে? শুধু পমকে ভালোবাসে বলেই পমের জন্য এত মাথাটা ওর খারাপ হয়ে গেছে। শুধু দরজা খোলা থাকলেই ভুতু গিয়ে সবাইকে তাড়া করছে, মুখ করছে। যদি পমকে আবার কেউ মেরে দিয়ে যায়, এই যে ডাক্তারবাবু এলো, পমকে মেল মারলো তো, সুচ ফুটিয়ে দিয়ে গেল। ভুতুর কত কষ্ট হলো তাই না ভুতু? শুধু তোমার পমকে কে এসে এসে মেলে দিয়ে যাচ্ছে সবাই। ভুতু কিচ্ছু করতে পারছে না, শুধু মুখ করছে সবাইকে। বলছো দিদি এক কোনি খেতে দেবে ডিম দিয়ে।
যে দিদি তিনজনের জন্য ভাত মেখে রেডি করেছে, সবজির সঙ্গে ডিম সিদ্ধ হয়েছে। এই যে ওই যে একটা দাও দাও করে চেঁচাচ্ছে। কে খাবে? হ্যাঁ, ও কত খিদে পেয়েছে আমাদের। দে হুলোর ভাত। ওলে বাবালে। এই যে আজকে রান্না হয়েছে, এই যে পেঁপে, বরবটি, পটল আর ডিম হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছি, সেটা দিয়েই মাখা হয়েছে তিনজনের জন্যই।